এলাকার মানুষকে সুস্থ রাখতে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন। ছবিটি তুলে ধরছে হুগলির পুরশুড়ার চিলাডাঙ্গি বারোয়ারি তলার। বুধবার চিলাডাঙ্গি বারোয়ারি কমিটির সহযোগিতায় ও পঞ্চায়েত সমিতির সভাপতি ঐকান্তিক চেষ্টায় চিলাডাঙ্গি গ্রামে স্বাস্থ্য পরীক্ষা শিবিরের আয়োজন করা হয়। এই শিবিরের ওই এলাকার বহু মানুষ স্বাস্থ্য পরীক্ষা করাতে আসেন। সকাল থেকে এদিন বহু মানুষের ভিড়, বেশ লম্বা লাইন পড়ে যায় স্বাস্থ্য পরীক্ষা করাতে। এই শিবিরে উপস্থিত ছিলেন ভারত সরকারের ভারতরত্ন পাওয়া হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার প্রফেসর ভবতোষ বিশ্বাস সহ অনেক বিশিষ্ট ডাক্তারবাবুরা। এছাড়াও উপস্থিত ছিলেন আরামবাগ সাংসদ মিতালি বাগ পঞ্চায়েত সমিতির সহ সভাপতি খোকন মল্লিক সহ অন্যান্যরা। এ বিষয়ে আর কি কি জানা যাচ্ছে বিস্তারিত রইল আপনাদের জন্য, দেখতে থাকুন নিউজ Bangla Disha।
দেখুন, সাধারণ মানুষের কাছে আমাদের একটাই বার্তা যে মানুষের কর্মই ধর্ম। আমরা যেই কারণে এখানে জনপ্রতিনিধি হয়েছি, আমরা যেই কারণে আমরা এখানে মানুষ যেগুলো আমাদের সাথে মানে নিত্য প্রয়োজন আশা করে কি তাদের পাশে আমাদের থাকা। তো আমার মনে হয়েছে যে মানুষের পাশে থাকার জন্য যেইটুকুনি কাজ আমাদের করার দরকার সেই কাজটাই আমরা করছি, মানুষের পাশে থাকার কাজ। আর শারীরিকভাবে আরেকটাও আমরা বলি যে নিজেদের মধ্যে কাজের কম্পিটিশান হওয়া উচিত, আদার্স অন্য কোনো জায়গায় কম্পিটিশান না করে নিজের সবাইকে বলবো কাজের মাধ্যম দিয়ে নিজেদের কম্পিটিশান করা উচিত।
দেখুন, আমরা সকলেই জানি যে স্বাস্থ্যই হচ্ছে সম্পদ। আমরা বাড়ির সম্পদকে যেমন রক্ষণাবেক্ষণ করি, আমার মনে হয় আমরা সকলে মনে করি যে নিজেকেও কিন্তু রক্ষণাবেক্ষণের প্রয়োজন আছে। যে আমরা যদি নিজেদের দিকে নিজেরা একটু সচেতন এবং নিজেদের উপর নিজেরা যদি একটু খেয়াল রাখি, তাহলে মনে হয় আমরা অনেকটা নিরাময়ের দিকে থাকতে পারি। ডাক্তারবাবু খুব সুন্দরভাবে বললেন যে পৃথিবীতে বেঁচে থাকার সবারই অধিকার রয়েছে বা ভারসাম্য বজায় রাখার জন্য প্রত্যেকের বেঁচে থাকার অধিকার রয়েছে। তো আমরা সেদিকে যদি যে যার নিজের বিষয়টা যদি একটু লক্ষ্য রাখি, তাহলে বোধহয় আমরা ভালো থাকতে পারি। আর একটা বিষয় ডাক্তারবাবু খুব সুন্দরভাবে উপস্থাপন করলেন, সেই হৃদরোগ বিশেষজ্ঞ ভারত বিখ্যাত এবং ভারতরত্ন পুরস্কারপ্রাপ্ত শুভময় ঘোষ মহাশয়। তো উনি একটা বিষয় বললেন যে দেখুন, কোনো রোগ যখন আমাদের দ্বারা আক্রান্ত হয়, আমরা সেইটা নিয়ে এতটা চিন্তিত হয়ে যাই, সেটা থেকেও মনে হয় একটা ভয়ঙ্কর রূপ নেয়। সেটা সম্পর্কে উনি এত সুন্দর উপস্থাপন করলেন যে প্রথম অবস্থায় ভেঙে পড়ার, যদি আমরা ভেঙে না পড়ি বা সেটা যদি প্রথম পর্যায়ে যদি আমরা ডাক্তারবাবুর কাছে পরামর্শ নিই, তাহলে কিন্তু সে রোগটা থেকে আমরা বাঁচতে পারি বা রোগটা যেটা খুব বাড়াবাড়ির দিকে যেটা যায় আমরা বলি, সেটা থেকেও অনেকটা কিন্তু রক্ষা করা যায়। এটা কিন্তু উনি সুন্দরভাবে বললেন এবং উনি যেটা বললেন ওনার ওপরে বোধহয় আমার আর কিছুই বলার মতো কিছু বিষয় নেই। আমরাও ওনার কাছ থেকে শুনলাম যে এত এত বড় মাপের একজন মানুষ এ আমাদের একটা সাদামাটা গ্রামের মানুষদের উপদেশ দিলেন কীভাবে ভালো থাকা যায়। সত্যি আজকে দেখুন, উনি প্রথম যে উপদেশটা দিলেন, আমরা কিন্তু আজকে হাত ধুতেই ভুলে গেছি। আমরা অনেকটা বাবুয়ানা চালে, আগে মা ঠাকুমারা কিন্তু বলতেন, আগে বাড়িতে পা ধুয়ে তবে বাড়িতে প্রবেশ করো। তার কারণ তো অনেকটাই ছিল, ওটা কিন্তু উনি সুন্দরভাবে বর্ণনা করলেন। এখন আমরা ওটা অনেকটা ভুলেই গেছি, যার জন্যে সেই ভুলের খেসারতটা কিন্তু আমাদেরকেই দিতে হচ্ছে। আমার ভুলের খেসারত, আমাদের ভুলের খেসারতটা কিন্তু আমাদেরকেই দিতে হচ্ছে। তো যাই হোক, সকল তরে সকলে আমরা প্রত্যেকে আমরা পরের তরে। আর এই যে চিলাডাঙ্গির মানুষ, গ্রামীণ, একবারে গ্রামীণ মানুষ, বারোয়ারির মানুষ, পুজো কমিটির যে স্বাস্থ্য শিবির একটা ক্যাম্প করছেন, এই উদ্যোগটা একবার অভিনব উদ্যোগ। এই উদ্যোগকে আমি সাধুবাদ জানাই।